বাংলাদেশের পরবর্তী সিরিজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ। এই ভিডিওতে আমরা দেখে নিব সব কয়টি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক সব কয়টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ দুই জুলাই দু হাজার পঁচিশ, সময় বুধবার দুপুর তিনটা বাংলাদেশ সময়, ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ পাঁচ জুলাই দু হাজার পঁচিশ, সময় শনিবার দুপুর তিনটা বাংলাদেশ সময়, ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা শেষ অর্থাৎ তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ আট জুলাই দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার দুপুর তিনটা, venue Pallekele international cricket stadium. চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের শক্তিশালী চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number তিন Parvez Hossain Emon, opening batsman. Number চার Najmul Hossain Shanto, one down batsman. Number পাঁচ Towhid Hridoy, middle order batsman. Number ছয় Naim Sheikh, opening batsman. Number সাত Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট Shamim Hossain Patwari, batting allrounder. Number নয় Mehedi Hasan Miraz, batting allrounder and captain. Number দশ Rishad Hossain, bowling allrounder. Number এগারো Tanvir Islam, spin bowler. Number বারো Mustafizur Rahman, fast bowler. Number তেরো Hasan Mahmud, fast bowler. Number চোদ্দ Taskin Ahmed, fast bowler. Number পনেরো তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার এবং নাম্বার ষোলো নাহিদ রানা, ফাস্ট বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দল সিরিজ জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।